তোমরা সবাই রেডি তো? সবাই সবাই চোখ বন্ধ করো।
বড় ভাই একটা কথা বলবো আমি?
হ্যাঁ বলো।
দেখো সাইমন আল্লাহ আল্লাহ বলছে।
সাইমন মাইকিং করছে, সাইমন মাইকিং করো। হ্যালো, মাইক্রোফোন বলছি, বলো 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 বলো। এই সাইমন সবার দৃষ্টি আকর্ষণ করছে, সবাই চুপ করো। সাইমন, সবাই চোখ বন্ধ করে গাল হাঁ করে থাকো, সবাই চোখ বন্ধ করে হাঁ করে থাকো। তোমাদের সাথে একটা মজার কিছু হতে চলেছে, ঠিক আছে? সবাই চোখ বন্ধ থাকবে, সবাই চোখ বন্ধ থাকবে, সবাই চোখ বন্ধ, মুখ খোলো মুখ খোলো। হুসাইন দুষ্টুমি করা যাবে না। তোমাদের গালে কি আছে এটা তো আগে না খেয়ে বোঝাই যাবে না। চোখ বন্ধ করো। না মেলো মেলো মেলো, দুষ্টুমি করো না, দুষ্টুমি করো না। সবাই খেয়ে নাও, সবাই খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, সবাই খেয়ে নাও।
বড় মামার খাওয়া শেষ।
খাওয়া শেষ?
ও মামি, কাকিমা আমার খাওয়া শেষ।
কি
খাওয়া শেষ।
মাইনুর, দেখি তুমি কি করছো?
বড়মা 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 কাছে দে মামি।
মাইনুর খায় না, ওটা খায় না। তোমাদের গালে কি ছিল বলো তো? এই কি হলো, কি হলো? হাই গাইস, এদের কি হলো রে? আমি তো কিছুই বুঝলাম না। এই তোমাদের কি খেতে দিয়েছিলাম আমি? আসলে আমি মিষ্টির বদলে ভুল করে লঙ্কা দিয়ে দিয়েছি যে ওদের গালে, আর ওরা খেয়ে নিয়েছে, তাই ওদের এই অবস্থা। গাইস তোমরা সবাই এক একটু করে মিষ্টি নিয়ে আসো ওদের জন্য, আর ততক্ষণ আমি ওদের জ্ঞান ফেরানোর চেষ্টা করি। Tata, bye bye. দেখি
আমার গলায় জ্বলে যাচ্ছে।
গাইস, এদের তো ঝাল খেয়ে মারাত্মক অবস্থা, আপনারা তো দেখতেই পারছেন। এখন যা সবার গালে একটু করে মিষ্টি মুখ করাই, কোনো মতে জ্ঞান ফিরাইছি। যার যার বেশি লেগেছে তার তার গালে একটু বেশি বেশি দিয়ে নি।
মাইনুরা দেন।
মাইনুরকে এই যে, হুম হুম
আমি একটার অর্ধেক খেয়ে বেড়াই।
হুম একটার অর্ধেক।
আমার মা একটু দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। কি অবস্থা, ভিডিও করতে যে কেমন একটা অবস্থা দাঁড়ালো।
না আমার একটু দাও।
এ কি ব্যাপার, তোর কি ঝালের ইসে কি আমার চিনি শেষ করে ফেলবি নাকি?
ও বড়মা, ও মামি, ও মামি, আর জীবনে আপনার সাথে ভিডিও করবো না।
মামা
গাইস এরা কি বলছে, আর জীবনে নাকি আমার সাথে ভিডিও করবে না।
ও মামি আর তো দেন একটু, আমার তো আমার একটু। আ আ।